নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে আল্লাহ আল্লাহ গো ও রব্বুল আলামিন, মদিনার সমস্ত জায়গা তো ধুলা হয়ে গেল, আমার নবীর নাকি লাশ চুরি করতে এসেছে, কোন জায়গা দিয়ে তলতলে রাস্তা করেছে, আল্লাহ ধরে ধরে পাইন। আল্লাহ বলতেছে, বলো গো নুরুদ্দিন জাঙ্গি, যেখানে তিনজনাতে নামাজ পড়ে যাই নামাজ গলে তোলো, হবে না? যাই নামাজ গলে তুলো তোলো। যখন নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাই তিনার সেনাবাহিনীকে বললে, বলে ভাই শোনো শোনো, সব জায়গাতে ধরা হয়েছে, যেই তিনজনাতে যাই নামাজে বসে বসে আল্লাহর ইবাদত করত, ওই যাই নামাজ গুলোকে তুলে নাও। যখন বাবা যাই নামাজ গুলোকে তোলা হয়েছে, বাবা যে যাই নামাজের তলে একটা এইরকম চটাই বিছানো, চটাইটাকে তোলা হলো, একটা পাথর পাওয়া গেল, পাথরটাকে তুললো বাবা, দেখতেছে বিশাল বড় একটা রাস্তা আমার নবীজি রওজা পর্যন্ত, রওজা পর্যন্ত মাটির তল তল বাবা যে খুন করতে করতে নবীর লাশ চুরি করতো। আবার নুরুদ্দিন জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি বলছে, এ মদিনাবাসীরা তোমরা দেখো দেখো, আমার নবীজি আমাকে স্বপ্নেতে দিদার করেছি, আমার নবী মুস্তাফার যাকে স্বপ্নেতে দিদার করবে, আমার নবীজির চেহারা কোন শয়তানে বাবাজি অবিকল করতে পারে না। যেই ব্যক্তি স্বপ্নে নবীকে দিদার করবে, অরিজিনাল নবীকে দিদার করবে। জি, এখন ওই তিনজন ব্যক্তি হচ্ছে, তোমরা মাথায় টুপি, মুখে দাড়ি লাগায়ে লম্বা জামা, তোমরা এত ইবাদত করো, এত সুফিগিরি দেখেন না ওয়াহাবিদের মধ্যে দেখা যায়, দেখা যায় না? এত সুফিগিরি, এত সুন্দর লেবাস পরবে বাবাজি, এত কায়দা কুসুল করে বোঝাবে, মনে হচ্ছে ইয়ারাই বাবাজি একবার পৃথিবীর ভালো মানুষ, কিন্তু ইয়ারা ভালো নয় রে বাবা, ইয়ারাই হলো নবীর দুশমন। বুঝতে পেরেছেন কিছু? জি, নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমাদের বাড়ি কোথায়? বলে পাশের এলাকায়। বলে তোমরা মুসলিম নাকি? তখন তারা বলছে আমরা হলাম ইহুদি। তাহলে নবীর লাশ চুরি করতে করে এসেছো কি কারণে বলো? বলে শুনেন, আমাদের যে সরতাজ আছে, যে আমাদের ভক্ত আছে, তিনি বলেছে যে নবীর রওজাতে প্রত্যেকটা মুসলমান যায় কান্দন করে। তো আমরা, উনি বললেন যে নাবির লাশ যদি তোমরা চুরি করে এনে দিতে পারো, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দিব। তার জন্য হুজুর আমরা গরিব মানুষ, তার জন্য নাবির লাশ চুরি করতে এসেছি টাকার লোভে।
নুরুদ্দিন জাঙ্গি বলতেছে, তোমরা নবীর লাশ চুরি করতে এসেছো, তোমাদের সাজা কি হতে পারে জানো? বাবাজি মুসলমান ভাইরাও, নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনজনাকে বাবাজি আপনার জিঞ্জির দিয়ে বেঁধে দিয়েছে বাবা। আর নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনাবাসীদেরকে বলছো, গো মদিনাবাসীরা, তোমরা দেখো দেখো, তোমরা যাদেরকে ভালো বলতেছিলা এরাই হলো নবীর দুশমন, এরাই হলো ইহুদিদের দালাল, এরাই হলো ইহুদি। তবে শুনে নাও শুনে নাও, এদের সাজাই হবে একটা, তিনজনকে জ্বলন্ত আগুনে পোড়ায়া দাও। জানো বেধর্মীরা বোঝে নবীর লাশ চুরি করার পরিণাম কেমন হয়। তারা বাবাজি কি করে জানেন? নবীজি রওজা আছে এখানে, আর বহু দূর থেকে বাবা কমসে কম বাবা 100 ফুট 150 ফুট এরকম দূরাদূরিতে বাবাজি তল তল বাবাজি রাস্তা করেছে। রাস্তা করতে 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 গিয়ে নাবি রওজাতে পৌঁছাবে, আর ওই সময়তে বাবাজি মাটিতে যেন তাদেরকে চেপে চেপে ধরতেছে। সব কথা কিন্তু নুরুদ্দিন জাঙ্গিকে বলছেন, হুজুর আমরা লাশ চুরি করতে পারিনি, আমরা রাস্তা করতে করতে যখন নাবি রওজাতে আর এক ধাপ কি আপনার দু হাত আছে, আমরা যখন খুঁড়তে গেলাম তো মাটি মনে হচ্ছে আমাদেরকে চেপে ধরছে, ভূমিকম্পর মতন যেন কেঁপে উঠছে। হুজুর আমরা আর ভয় আর নামিনি, আমরা নাবির লাশ আর চুরি করতে পারিনি। নুরুদ্দিন জাঙ্গি বলছে, তোমাদের সাজাই হচ্ছে এটা, তোমাদেরকে জ্বলন্ত আগুনে তিনজনাকে পুড়িয়ে দেব, যেন ইহুদিরা বুঝে নাবির লাশ চুরি করা কত ভয়ানক হতে পারে, এটা যেন মানুষ জানে, যেন লাভ নবীর লাশ মোবারক যেন আর চুরি যেন না হয়। বোঝা গেছে কিছু? জি। তো বাবা যে মুসলমান সোনামানিক, তিনজনাকে জ্বলন্ত আগুনে বাবা যে একবারে পুড়িয়ে মেরে দিল। ওই আগুনটা একদিন নয় দুদিন নয়, কমসে কম বাবা 11 দিন জ্বলেছিল। কতদিন? 11 দিন। কিন্তু নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, টাকা খরচা করে বাবা যে 10 টন গর্ত করলেন। 10 টন মানে বুঝেন তো, 10 টন গর্ত করে কাজকে উধিয়ে উধিয়ে নবীজির রওজাটাকে আবার নতুন করে বাবাজি ঘেরা করেছে, আর কেউ যেন নবীর লাশ চুরি করতে না পারে। তাই কিতাবের মধ্যে প্রমাণ হলো নবী আমার জিন্দা। জোরে বলবেন না, নবী আমার জিন্দা, এটাই প্রমাণ হলো, এখনো জিন্দা আছে। নবী আমার মদিনাতে উম্মতের মায়ায় কান্না করতেছে। জোরে বলে। আসুন বাবাজি সোনামানিক, আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আচ্ছা ভাই, আমরা নবীকে কে কে ভালোবাসি একটু হাত তুলে দেখান তো বাবা। কি গো, ভালোবাসেন তো? জি, নাবিকে যখন ভালোবাসেন আমার 10টা ভাই 200 টাকা দিতে পারবেন না নাবির মহব্বতে? 200 টাকা আপনি দেখেন, আমার কিন্তু বাবা যে খুব ভক্ত গো, ওনার বাড়িতে মিলাদ আমি এসেছিলাম। জি, খুব ভক্ত। আমার ইউটিউবে যত ওয়াজ আছে সব ওয়াজ করে একবার একবার সাটিয়ে শুনেছে, বুঝলেন। ওনার বাড়িতে আমি এসেছিলাম কিছুদিন আগে, প্রায় 1 মাস আগে মনে হয়। তো যাই হোক বাবাজি, এই দেখেন, একটু নামটা বলেন তো। হ্যাঁ, লালটু শেখ, আমিও নামটা ভুলে গেছি। এ দেখেন আমার লালটু ভাই দিয়েছে 200 টাকা নাবির মহাব্বতে। আর 9টা ভাই হবে না ভাই? কত টাকা যাচ্ছে একটু আসেন না ভাই, একটু জলদি জলদি করে আসেন। এবার গাউস পাকের একবার জিন্দা জিন্দা কারামাত শোনাবো ইনশাআল্লাহ, তারপর আমার বক্তব্য সমাপ্ত করব। আর মায়েদের যে 4টা 5টা মশলা লিখেছি ওটাও মায়েদেরকে বলবো, যদি 20টা মা আমার 500 করে দেয় লক্ষ্মী ভান্ডারের টাকা হবে না মা? এই কমেন্টে একটু জানতো, নামগুলো জিজ্ঞাসা করবেন। ওই আপনাকে বলছি যান, হ্যাঁ ইনশাআল্লাহ দিবে, আমি জানি ইনশাআল্লাহ দেবে। আমার হাতে দেন, আমি 10 জন গুনবো। হ্যাঁ, কি নাম? এন্তাজ। দেখেন আমার এন্তাজ চাচা দিয়েছে 200 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। আপনার নাম? হ্যাঁ, আক্কাস আলী দিয়েছে 200 টাকা। আল্লাহ দেখেন 3 জনা হয়ে গেল। আল্লাহ 3 জনের দানকে আল্লাহ আপনি কবুল করুন, তিনাদের বাড়িতে বরকত দিন, জোরে বলা আল্লাহ মাবিন। তাহলে বাবা যে 60টা আর 7 জন হবে না? আর 60টা হবে না? ও মা খালা, আপনারা যদি 500 টাকা দিতে না পারেন তো 300 টাকা করে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জান্নাতুন বিবি দিয়েছে 2000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আল্লাহ জান্নাতুন বিবিকে আল্লাহ মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জান্নাতুন বিবিকে আল্লাহ গো মা ফাতেমার মতো পর্দা করার তৌফিক দান করুন। এই জান্নাতুন বিবিকে স্বামীর সঙ্গে মহাব্বত করার তৌফিক দান করুন। স্বামী তো যেন একবার মহাব্বত করে, জোরে বল আল্লাহ মাবিন। 2000 টাকা দাতা। ইনসার দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ইনসার দিয়েছে 500 টাকা, তিনার বাড়িতে বরকত দিন। সুবহানাল্লাহ, কি না? সুবহানাল্লাহ। ও আচ্ছা, এই দেখেন বলেছে যে হুজুর আপনার ওয়াজ আমি বহুত শুনি, এই আমার বোনটা, হ্যাঁ তাই তো বলেছে হুজুর ওয়াজ শুনি, তো বলছে একটা নাইটির মশলা দেবেন, কোন নাইটিটা পড়লে নামাজ হবে? ইনশাল্লাহ বলবো, জি বলবো। তো কি নামটা বললো গো বোনের নামটা? শরীফা। হ্যাঁ, শরীফা বিবি দিয়েছে 1100 টাকা, 100 টাকা নগদ আর 1000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। শরীফা বাবা দিয়েছে, বিবি দিয়েছে 1100 টাকা দাতা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, মা ফাতেমার মতো নারী বানান, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত বাড়ান, জোরে বলেন আল্লাহ মাবিন। বাবা যে মুসলমান, তিনটা কিন্তু 200 টাকা হয়েছে।
নাজমুল দিয়েছে 200 টাকা। আল্লাহ নবীর মহব্বতে আল্লাহ তেনার দানকে কবুল করুন। আর দাওয়াত আলী দিয়েছে 200 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। তারপরে সাজ্জাদ হোসেন দিয়েছে 200 টাকা, আল্লাহ তাদের দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ আমিন। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান কবুল করুন। ও মা খালা এক ছন্দ দেন না, 10 মিনিট, 10 মিনিট চাইবো, তারপর আবার ওয়াজের দিকে যাব। জি, আর যদি না শুনেন তাই ক্যাম্প করে দিব, দোয়া করবো না কি বলছেন? জি, 10টা মা আমার, যেমন একটা মা 2000 দিল জান্নাতুন বাবা, একটা শরীফা এই জান্নাতুন বিবি আর শরীফা বিবি হ্যাঁ দিয়েছে, দেওয়ান পাড়া রবি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান, ও মা খালা, আর যদি জান্নাতুন বিবির মতন যদি আর দুইটা মা যদি হন, আমি ইনশাআল্লাহ তিনজন মা যদি হয়ে যায় আমি তাদের জন্য একটু দোয়া করব। জি, আল্লাহ বলতেছে গভীর রাত্রিতে এই গাউসে পাকের ফাতিহা দামে তাদের দোয়া কবুল করে মহিলাদেরকে আল্লাহ জান্নাতীও বানিয়ে নিতে পারে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা। বোঝেরা বিবি দিয়েছে 200 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। আর একটা খতম আছে, আল্লাহ তেনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কবে বলতেছে বলবো নাকি? শুনতে রাজি আছেন? জি, আমার মনে হয় ঘুম আসছে নাকি গো? জি হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাই বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। কাদেরকে? মায়েদেরকে। জোরে বলেন, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো তোমার চেহারা সুন্দর হবে গো, যদি নামাজ। কি নাম? সাইদুল ইসলাম বাপ মার নামে ভাইয়ের নামে দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে সালাত। সাইদুল ভাই আমার দিয়েছে 500। আল্লাহ তিনার বাড়িতে বরকত বাড়িয়ে দিও, মা বাবাকে জান্নাতি বানিয়ে নিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবিজুলের স্ত্রী লাইলা বিবি দিয়েছে আল্লাহ গো 500। আল্লাহ এই লাইলা বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিও।
আলতাপন বাবা দিয়েছে 500, স্বামীর জন্য ছেলের জন্য দোয়া। আল্লাহ গো তার ছেলেকে তার স্বামীকে জান্নাতি বানায়া দিও, জোর কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, জোর বলুন আল্লাহুম্মা আমিন। বাবা তাই কবি বলতেছে, আরে কথা আমার নয়, এ কথা আমার নয়, পবিত্র কোরআন, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন বাপ, আর কেউ হবে না পাশে জন্য? জি ইনশাআল্লাহ বহুত দিয়েছেন। ও মা খালা যদি পারেন টুকটুক করে কমিটি ভাইদের হাতে দিবেন, আমি একটু ওয়াজের দিকে যাই, নাকি বলছেন? জি, নাহলে পরে বলে যায় রে বক্তা এমন ভাবে আসলো আধ ঘন্টা waz করলো, আধ ঘন্টা আধা করে বাড়ি পালিয়ে গেল, বলে গেল না? জি তো বাবাজি মুসলমান, যাই হোক একবার দূর পড়ো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাফুল দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি এই যে গাউসে পাক পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির একটি ছোট্ট কারামাত বলি, নাকি বলছে? জি, আমার গাউসে পাক তিনি যখন বাবাজি মাদ্রাসায় পড়াচ্ছেন ছাত্রদেরকে, মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াচ্ছেন, একজন মুরিদ গাউসে পাকের সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। যেমন আমরা যাই বাবাজি কোথায়? ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহির দরবারে। তো ইনি যাবে গাউসে পাকের সঙ্গে সাক্ষাৎ করতে। কার ছেলে গো? রোজ বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ তার ছেলের জন্য দোয়া করতে বলেছে, আল্লাহ গো তার ছেলেকে আল্লাহ সঠিক জায়গাতে পৌঁছাইয়া দিয়ে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 500 টাকা দিয়েছে। মর্জিনা দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মর্জিনা দিয়েছে 1000 টাকা। আল্লাহকে মর্জিনাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। আল্লাহ ওই মর্জিনাকে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন। টলি বিবি দিয়েছে মা, হ্যাঁ টলি বিবি দিয়েছে 1000 টাকা মার জন্য। আল্লাহ আল্লাহ টলি বিবির মা মারা গেছে, 1000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ টলি বিবির মাকে জান্নাতে বানিয়ে দিয়ে, জোরে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ মা হারা কত বেদনা, মা হারা কত কষ্ট, একমাত্র ছেলে আর মেয়ে ছাড়া কারো বোঝে না, নাকি বলছেন? 1000 টাকা দিয়েছে, জোরে বলুন আল্লাহ আমিন। তো।